হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেকে ভালো আছো। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে রহস্যর উদ্ঘাটন করার জন্য চলে আসলাম। পৃথিবীর সর্বোচ্চ চূড়া, মৃত্যুর জোন আর অগণিত অদ্ভুত কাহিনী, এই হচ্ছে মাউন্ট এভারেস্ট। আজকের ভিডিওতে আমরা জানব এভারেস্টকে ঘিরে কিছু রহস্যময় সত্য ঘটনা, যা মানুষের মনে এখনও ভয় ও কৌতূহলের জায়গা গড়ে তোলে। হ্যাঁ বন্ধুরা, এখানে 8000 মিটার উচ্চতায় শুরু হয় মৃত্যুর জোন। এখানে বাতাসে অক্সিজেন থাকে সমুদ্রের পৃষ্ঠের মাত্রায় 1/3। অনেক অভিজ্ঞ পর্বতারোহীরাও এখানে এসে হারিয়ে ফেলেছে তাদের জীবন। শুধু তাই নয় বন্ধুরা, বিজ্ঞানীরা বলেন এত উচ্চতায় মানুষের শরীর ধীরে ধীরে নিজেই মারা যেতে শুরু করে। 1942 সালে জর্জ মালির ও অ্যান্ড্রু আরভিন প্রথম দিকের অভিযাত্রী, যারা রহস্যজনকভাবে হারিয়ে যান। আজও কেউ নিশ্চিন্তভাবে বলতে পারেনি তারা কি হিলারি আর তেনজিং আগের শীর্ষে পৌঁছেছিলেন। অনেক মৃতদেহ এভারেস্টের বরফের নিচে জমে আছে বছরের পর বছর ধরে। বন্ধুরা, এবার আমি বলতে চলেছি সবচেয়ে ভয়ানক দৃশ্যের ঘটনা। সবচেয়ে ভয়ানক দৃশ্য হলো গ্রিন বুট নামের পরিচিতি এক মৃতদেহ, যে আসলে ভারতীয় পর্বতারোহী তোসেজং পালজোর। তিনি 1996 সালে মারা যান আর তার দেহ বহু বছর ধরে পর্বতারোহীদের জন্য এক ধরনের ভয়ঙ্কর চিহ্ন হয়ে দাঁড়িয়েছিল। বন্ধুরা, অনেক পর্বতারোহীরা দাবি করেছেন রাতে তারা অদ্ভুত শিষ্যের মতো শব্দ শুনতে পেয়েছেন। আবার কেউ কেউ নাকি দেখেছেন আলোর ঝলকানি। বন্ধুরা, বিজ্ঞানীরা মনে করেন এটা বাতাসের প্রতিধ্বনি আর বরফের প্রতিফলন চিহ্ন, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করেন এটি পাহাড়ের আত্মার উপস্থিতি। বন্ধুরা, শেরপারা মনে করেন এভারেস্ট এক দেবীর আবাস স্থল, তাই পাহাড়ে ওঠার আগে তারা বিশেষ পূজা অর্চনা করেন। তাদের মতে যদি পাহাড় অনুমতি না দেয় তাহলে মানুষ কখনোই শীর্ষে পৌঁছাতে পারবে না। মাউন্ট এভারেস্ট শুধু পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ নয়, এটি এক রহস্য জগৎ যেখানে পৃথিবী আর মৃত্যুর পাশাপাশি দাঁড়িয়ে আছে। তুমি কি কখনো সাহস করবে মৃত্যুর জন্য পা বাড়াতে? তাহলে কমেন্টে জানাও। ধন্যবাদ।